প্রথম আলোর মতো একই সমস্যা যে বাংলাদেশে জামায়াতি ইসলামের যে ইসলামী রাজনীতির যে উত্থান তাতে তারা শঙ্কা বোধ করেন তারা সেটা অ্যাকসেপ্ট করতে এখনো গ্রহণ করতে তারা প্রস্তুত নন অন্যদিকে তারেক রহমানকে তারা প্রধানমন্ত্রিত্বের আসনে চান না মানে তারা ভেবেছিলেন এবারেও তিন আসনে মনোনয়ন দিয়ে শেষ পর্যন্ত বিএনপির সাথে আলাপটা হয়েছিল যে খালেদা জিয়াকে সামনে রেখেই বিএনপি নির্বাচনটা করবে কিন্তু এখন যে পরিস্থিতি দাঁড়িয়েছে বিএনপি আরও দুর্বল হয়েছে আর জামায়াতে ইসলামী যে নির্বাচনে একটা দুর্দান্ত তো ফলাফল করে দেখাবে এবং আওয়ামী লীগ যখন নাই তখন জামায়াতি ইসলামের এই উত্থান রাজনীতির ভারসাম্য নষ্ট করবে সে শঙ্কা বোধ করছে এই ইউরোপ আমেরিকার দেশগুলো বাংলাদেশের শীর্ষস্থানীয় দৈনিক প্রথম আলো একটা জাতীয় জনমত জরিপ প্রকাশ করা শুরু করেছে যে জরিপটি তারা বারো কোটি ছিয়াত্তর লাখ ভোটারের বিপরীতে তেরোশো জন নারী পুরুষের উপর করেছে সারা দেশে পরিচালিত এই জরিপটিকে তারা প্রতিনিধিত্বমূলক বলছে পরিসংখ্যানের তত্ত্বের ভিত্তিতে এবং তারা বলছে যে এর ওপরে তাদের নিরানব্বই শতাংশ কনফিডেন্স আছে যে এই যে মতামত উঠে এসেছে সেটা বাংলাদেশের ভোটারদের জন্য প্রতিনিধিত্বমূলক জরিপের একটি ফলাফল নিয়ে আজকে তারা শিরোনাম করেছে যেখানে তারা বলছে নির্বাচনে আওয়ামী লীগকে চান না আঠাশ শতাংশ শর্তহীন ও শর্তযুক্তভাবে চান উনসত্তর শতাংশ তার মানে আসলে উনসত্তর শতাংশ মানুষ আগামী নির্বাচনে আওয়ামী লীগকে চান সেই মানুষেরা যারা কিনা এরই মধ্যে ঠিক করেছেন তারা আগামী নির্বাচনে ভোট দেবেন তো তাদের মধ্যে উনসত্তর শতাংশ প্রথম আলোকে বলেছেন তারা মনে করেন আওয়ামী লীগকে আগামী নির্বাচনে অংশ নিতে দেওয়া উচিত তারা জরিপের যে ফলাফল বিস্তারিতভাবে এখানে তুলে ধরেছে সেখানে তারা বলছে যে কি কনসাল্টিং লিমিটেড স্থানীয় একটি জরিপকারী প্রতিষ্ঠানকে দিয়ে তারা এই জরিপটি করিয়েছে সেখানে প্রশ্ন করা হয়েছিল আগামী জাতীয় সংসদ নির্বাচনে গণ অভ্যুত্থানে পতিত দল আওয়ামী লীগের অংশগ্রহণ সম্পর্কে আপনার মতামত কি এই প্রশ্নে সাতাশ দশমিক আট শতাংশ উত্তরদাতা বলেছেন বিনা শর্তে আওয়ামী লীগকে ভোটে অংশ নিতে দেওয়া উচিত তার মানে শতাংশ যেমন বলছেন যে ভোটে অংশ নিতে দেওয়া উচিত নয় একেবারে বিনা শর্তে আওয়ামী লীগকে উত্তরদাতা বলেছেন শাস্তি ও সংস্কার হলে আওয়ামী লীগ নির্বাচনে অংশ নিতে পারে চোদ্দ দশমিক আট শতাংশ মনে করেন আনুষ্ঠানিক ভাবে ক্ষমা চাইলে আওয়ামী লীগকে নির্বাচনে অংশ নেওয়ার সুযোগ দেওয়া যেতে পারে এখানেই শেষ নয় এছাড়া শুধু শর্ত দিয়ে আওয়ামী লীগকে নির্বাচনে সুযোগ দেওয়া যায় এমন উত্তরদাতা শতাংশ আগে বিচার তারপরে নির্বাচনে আওয়ামী লীগের অংশগ্রহণ এরকম মত দিয়েছেন উত্তরদাতাদের দশমিক এক শতাংশ আর উত্তরদাতাদের মধ্যে আরেক অংশ মানে আরো দশমিক এক শতাংশ মনে করেন আওয়ামী লীগকে নির্বাচনে অংশ নেওয়ার সুযোগ দেওয়া যেতে পারে এই প্রশ্নের উত্তরে দুই দশমিক ছয় শতাংশ উত্তরদাতা বলেছেন এ বিষয়ে তারা নিশ্চিত নন সব মিলিয়ে দেখা যাচ্ছে শর্তহীন অথবা বিভিন্ন শর্তে আওয়ামী লীগকে নির্বাচনে অংশ নেওয়ার সুযোগ দেওয়ার পক্ষে উনসত্তর দশমিক দুই শতাংশ প্রথম আলো হঠাৎ করে আওয়ামী লীগকে নির্বাচনে অংশ নিতে দেওয়া উচিত কিনা জনমত জরিপে এমন প্রশ্নই বা রাখলো কেন এবং সেই উত্তরে যারা ভোট দিতে এখন সম্মত মানে যারা ভাবছেনই দু হাজার হাজার ফেব্রুয়ারিতে তারা ভোট দেবেন তার মানে তারা আওয়ামী লীগের ভোটার নয় এদের মধ্য থেকে উনসত্তর শতাংশ কিনা এখন বলছেন আওয়ামী লীগকে নির্বাচনে রাখা উচিত দেখেন প্রথম আলো তাদের জরিপে আগেও বলেছি আরেকটা প্রশ্ন করেছে বিস্ফোরক প্রশ্ন যে বাংলাদেশে ইসলামী আইন প্রবর্তন করলে ভালো হবে কিনা এমন একটা প্রশ্নের উত্তরে বাংলাদেশের পঁয়ষট্টি শতাংশ মানুষই কিন্তু উত্তর দিয়েছেন যে বাংলাদেশে তারা মনে করেন ইসলামী আইন প্রবর্তন করলে ভালো হবে এখন প্রথম আলো এই প্রসঙ্গে তাদের অভিমত লিখতে গিয়ে বলছে যে এক বাংলাদেশে নাকি আওয়ামী লীগে দায়ী এই যে ইসলামী আইন প্রবর্তনের প্রতি বাংলাদেশের মানুষের যে একটা ব্যাপক জনসমর্থন তৈরি হয়েছে সেজন্যে এবং খান মোহাম্মদ রবিউল আলম নামের একজন যোগাযোগ পেশাজীবী এবং শিক্ষকের যে অভিমত তারা এ প্রসঙ্গে ছেপেছে সেখানে তারা লিখছে যে শেখ হাসিনার নিপীড়নমূলক শাসনের প্রতিক্রিয়ায় ধর্মীয় বোধ ও ধর্ম সংশ্লিষ্ট রাজনৈতিক সংযুক্তি বেড়েছে ধর্মীয় প্রতিষ্ঠান মাদ্রাসা এবং সমাজে ধর্মীয় কার্যক্রমের পরিধি বেড়েছে ধর্মভিত্তিক রাজনৈতিক বিশ্বাসের নেটওয়ার্ক ক্রমেই বিস্তৃত হচ্ছে মানে আওয়ামী লীগ তার মানে বাংলাদেশে ইসলামপন্থী এবং ধর্মভিত্তিক রাজনৈতিক বিশ্বাস বাড়াতে কাজ করেছে এবং আওয়ামী লীগের সময় মাদ্রাসা ধর্মীয় প্রতিষ্ঠান এর নেটওয়ার্ক আবার বলছে আওয়ামী লীগ এদের ওপর নিপীড়ন চালিয়েছে এমন যুক্তি তুলে ধরে তারপরে প্রথম আলোর প্রধানত যে মতামতটা এখানে বুঝতে পারবেন কেন আওয়ামী লীগকে নির্বাচনে ফিরিয়ে আনতে প্রথম আলোর এই তাগাদা কারণ এরপরে এই প্রথম আলো লিখছে আওয়ামী লীগের রাজনৈতিক কার্যক্রম একই সঙ্গে নিষিদ্ধ থাকা জাতীয় পার্টির রাজনৈতিক তৎপরতা অবাড়িত না হওয়া এবং চোদ্দ দলীয় জোটের সঙ্গে সংশ্লিষ্ট দলগুলোর কার্যক্রম সীমিত হয়ে পড়ায় ধর্মভিত্তিক রাজনৈতিক দলগুলো বিশেষ সুযোগ পাচ্ছে মানে তারা বুঝতে পারছে যে তারা ধর্মভিত্তিক রাজনীতির বিকাশের জন্য যে যাতে তারা ভীষণভাবে উদ্বিগ্ন মানে আগেও আপনাদেরকে বলেছি যে প্রথম আলো মানে ক্রমাগত ভাবে রাজনীতির বিকাশ ঘটছে এই বিষয়ে আলোচনা চালিয়ে যাচ্ছে তো একদিকে সেই নিয়ে তাদের উদ্বেগ বাড়ছে কারণ তারা বুঝছে যে পঁয়ষট্টি শতাংশ মানুষ ধর্মভিত্তিক ধর্মীয় আইন চায় বাংলাদেশে তার মানে হচ্ছে এদের একটা বিরাট অংশ প্রথম আলো ভবনের সামনে জিয়াফত আয়োজন করতে চায় কাজে প্রথম আলোর অস্তিত্বের সংকট সে বলছে যে আওয়ামী লীগের কারণেই এর বিকাশ ঘটেছে আবার বলছে আওয়ামী লীগ সহ চোদ্দ দলীয় জোটের আওয়ামী লীগ এবং তার শরিক দলগুলোর রাজনৈতিক কার্যক্রম নিষিদ্ধ থাকার ফলে তারা এক রকমের বিশেষ সুযোগ পাচ্ছে প্রথম আলো এই বিশেষ সুযোগের অবসান চায় কারণ এছাড়া নির্বাচনের ক্ষেত্রে তাদের জরিপে যে ফলাফল উঠে এসেছে যেখানে বিএনপি নির্বাচনে জয়ী হয়ে আসবে বলে ছেষট্টি শতাংশ মানুষ মনে করছে প্রথম আলো যে শতাংশ মানুষ ইসলামী শাসন চায় আবার ২৬ শতাংশ মানুষ এখানে বলেছেন তারা মনে করেন জামায়াত নির্বাচনে জয়ী হয়ে আসবে যখন এই জরিপে প্রশ্ন করা হয় যে কাকে প্রধানমন্ত্রী হবেন বলে সম্ভাবনা দেখছেন তখন প্রথম আলো দেখে যে লোকে বলছেন সাতচল্লিশ শতাংশ বলছেন যে তারেক রহমান প্রধানমন্ত্রী হবেন বলে তারা সম্ভাবনা সবচেয়ে বেশি দেখছেন খালেদা জিয়া হবেন বলে তারা প্রায় উনিশ শতাংশ দেখছেন তার মানে তারেক রহমানের ক্ষেত্রে প্রায় শতাংশ এসে জমা হয় জামায়াতের ক্ষেত্রে সেক্ষেত্রে সাড়ে পঁচিশ শতাংশের মতো পেয়েছেন শফিকুর রহমান প্রথম আলো সময় যে ভূমিকা পালন করেছে যেভাবে তারেক রহমান সহ রাজনৈতিক নেতৃবৃন্দকে সেনা শাসিত তত্ত্বাবধায়ক সরকার দুর্নীতির অবসান ঘটানোর নামে বাংলাদেশের রাজনৈতিক সংস্কারের নামে যেভাবে ধরে ধরে নিয়ে গিয়ে সেনা হেফাজতে অত্যাচার করেছে যে ধরনের মানে দিনের পর দিন নির্যাতনের মধ্যে জবানবন্দি গ্রহণ করেছে এবং সেসব জবানবন্দি মতিউর রহমান মাহফুজ আনামের প্রথম আলো ডেইলি স্টার যেভাবে অবারিতভাবে ছেপে গেছে ডিজিএফআই এর সামরিক সেনা গোয়েন্দাদের সরবরাহ করা সেসব আহ জবানবন্দি তখন তারেক রহমানকে উঠিয়ে নিয়ে গিয়ে তার উপর যে দেড় বছরের মতো সেনা হেফাজতে ভয়াবহ অত্যাচার চললো সেই অত্যাচার তাকে একরকমের সমর্থন দিয়েছে এবং তারেক রহমান দিনে দিনে যে অসুস্থ হয়ে পড়েছেন তিনি সুস্থ তরুণ গিয়েছেন হেফাজাতে এবং তারপর আদালতে হাজিরা দিতে হাজির হয়েছেন হুইল চেয়ারে করে মেরুদণ্ড ভাঙা অবস্থায় প্রথম আলোর মতো পত্রিকাগুলো একে সংস্কার এবং দুর্নীতি বিরোধী অভিযানের অংশ হিসেবে বাহবা দিয়েছে সমর্থন করেছে কাজে প্রথম আলো জানে ঠিক যেমন ভাবে অন্য যারা যারা যে সব প্রতিষ্ঠান তারেক রহমানের দেশে ফেরার পথে বাধা সৃষ্টি করছে তারা জানে যে তারেক রহমান প্রধানমন্ত্রী হয়ে ফিরে এলে তাদের ওপরে এর একটা প্রভাব পড়বে তিনি এক রকমের প্রতিশোধ না নিলেও তিনি নিশ্চিতভাবে এর এক রকমের জবাবদেহিতা আদায় করে ছাড়বেন যে কেন সে সময় তার ওপর ওই অত্যাচারে এরা নীরব সমর্থন বা সরব সমর্থন দিয়ে গেল কাজী প্রথম আলোর তারেক রহমানকে প্রধানমন্ত্রী তো যেমন এক মানে এক ধরনের মানে তারেক রহমান নিরঙ্কুশ প্রধানমন্ত্রিত্ব পাবেন সেটা নিয়ে এক রকমের শঙ্কা আছে ঠিক তেমনি প্রথম আলো সংগীত জামায়াতে ইসলামী বাংলাদেশের নেতৃত্বে চলে আসবে তা নিয়েও প্রথম আলো চাইছে যে আওয়ামী লীগ এবং তার সহযোগী দলগুলো চোদ্দ দল একরকমের রাজনীতিতে ফিরে আসুক যাতে একটা ভারসাম্য তৈরি হয় তাদের পিঠ বাঁচানোর জন্য তাদেরকে সমর্থনের জন্য একটি অংশ থাকে যারা ওই যে তাদের ভবনের সামনে জিয়াফত দিয়ে আজকেই মতিউর রহমানের প্রথম আলো ভেঙে দিতে হবে গুড়িয়ে দিতে হবে উঠিয়ে দিতে হবে যে পক্ষটি তাদের মানে প্রতিরোধ করে তুলতে পারে তাদের বিপক্ষে এমন একটা অংশও যাতে থাকে একটা ভারসাম্য থাকে রাজনীতিতে সে কারণে প্রথম আলোর এই আকুতি যে আওয়ামী লীগকে নির্বাচনে নিয়ে আসার পক্ষে ঊনসত্তর শতাংশ মানুষ কথা বলছে মানব জমি একটা ভীষণ মানে ইন্টারেস্টিং প্রধান শিরোনাম করেছে এখন তাদের অনলাইন পত্রিকায় যেখানে তারা বলছে এই আজকেই এই শিরোনাম করেছে যে আওয়ামী লীগ আহ প্রার্থীরা নির্বাচনে অংশ নিতে পারবে আপনাদেরকে আমি দুদিন আগে বলেছি যে মানব জমিন সম্পাদক মতিউর রহমান চৌধুরী যিনিও বরাবরের আওয়ামী লীগ বিরোধী একটা অবস্থানের জন্যে তিনি পরিচিত সুপরিচিত মার্কিন যুক্তরাষ্ট্র ঘনিষ্ঠ সাংবাদিক তিনি কদিন আগে তার পত্রিকায় বলেছেন যে মানে ভারত বাংলাদেশ সম্পর্কে একটা নতুন মোড় নরেন্দ্র মোদী এখন থেকে সরাসরি ভারত বাংলাদেশ সম্পর্কটি দেখবেন আমি তখনই আপনাদের বলেছিলাম যে যুক্তরাষ্ট্রের তরফে এটাই অবস্থান যে ভারতের চোখেই পুরো দক্ষিণ এবং মধ্য এশিয়ার রাজনীতি এবং ভূরাজনীতিকে বিশ্লেষণ করতে চায় দেখতে চায় মার্কিন যুক্তরাষ্ট্র এমনকি সম্প্রতি তারা যে নিরাপত্তা কৌশল প্রকাশ করেছে সেখানেও তারা এই মত পরিষ্কারভাবে দিয়েছে মানব জমিন আজকে যেই প্রতিবেদন ছাপছে সেখানে তারা লিখছে ক্লিন ইমেজের আওয়ামী লীগ প্রার্থীরা নির্বাচনে অংশ নিতে পারবে আওয়ামী লীগের অংশগ্রহণ অনেকটাই আগামী নির্বাচনে অনিশ্চিত হলেও কি হবে দলটির ভবিষ্যৎ এই নিয়ে ঢাকা দিল্লি আনুষ্ঠানিক অনানুষ্ঠানিক কূটনৈতিক আলোচনায় বিষয়টি এসেছে তারপর বলা হচ্ছে সুনির্দিষ্টভাবে কি কোনো সিদ্ধান্ত হয়নি তবে ঢাকার তরফে বলা হয়েছে আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ থাকায় এই নির্বাচনে অংশ নেওয়া সম্ভব নয় তারা চাইলে স্বতন্ত্র প্রার্থী হতে পারেন যাদের ইমেজ অপেক্ষাকৃত ক্লিন তাদের পক্ষে স্বতন্ত্র প্রার্থী হওয়ার ব্যাপারে সরকারের কোনো আপত্তি নেই কিন্তু যাদের বিরুদ্ধে মামলা মোকদ্দমা রয়েছে কিংবা মানবতা বিরোধী অপরাধের সঙ্গে সংশ্লিষ্টতা এমন কাউকে নির্বাচনে অংশগ্রহণের সুযোগ দেওয়া হবে না এরপর মানব জমিন বলছেন যুক্তরাষ্ট্র সহ ইউরোপের কয়েকটি দেশের পক্ষ থেকে আওয়ামী লীগের অংশগ্রহণ নিয়ে সরকারের সঙ্গে অনানুষ্ঠানিক যোগাযোগ হয়েছে তাদেরকেও সরকার একই জবাব দিয়েছে ওদিকে আওয়ামী লীগের নেতাকর্মীদের নিয়ে সংগঠিত হতে চেয়েছিল একটি অংশ কিন্তু শেখ হাসিনা তাতে মত দেননি হাসিনা বিশ্বাস করেন লড়াই করে ফের দলকে সংগঠিত করতে সক্ষম হবেন মানে আপনি আমি সকলেই জানি এসব নিয়ে আমরা বারবার আলাপ করেছি যে যুক্তরাষ্ট্র ইউরোপের তরফে ক্রমাগত ভাবে চাপ বাড়ছে যে আওয়ামী লীগ সহ একটা গ্রহণমূলক নির্বাচন করতে হবে কারণ তাদেরও প্রথম আলোর মতো একই সমস্যা যে বাংলাদেশে জামায়াতি ইসলামীর যে উত্থান ইসলামী রাজনীতির যে উত্থান তাতে তারা শঙ্কা বোধ করেন তারা সেটা অ্যাকসেপ্ট করতে এখনো গ্রহণ করতে তারা প্রস্তুত নন অন্যদিকে তারেক রহমানকে তারা আসনে চান না মানে তারা ভেবেছিলেন এবারেও তিন আসনে মনোনয়ন দিয়ে শেষ পর্যন্ত বিএনপির সাথে আলাপটা হয়েছিল যে খালেদা জিয়াকে সামনে রেখেই বিএনপি নির্বাচনটা করবে কিন্তু এখন যে পরিস্থিতি দাঁড়িয়েছে বিএনপি আরো দুর্বল হয়েছে আর জামায়াতে ইসলামী যে নির্বাচনে একটা দুর্দান্ত তো ফলাফল করে দেখাবে এবং আওয়ামী লীগ যখন নাই তখন জামায়াতে ইসলামীর এই উত্থান রাজনীতির ভারসাম্য নষ্ট করবে সে শঙ্কা বোধ করছে এই ইউরোপ আমেরিকার দেশগুলো আর ভারত তো বরাবরই বলে আসছে যে তারা অন্তর্ভুক্তিমূলক নির্বাচন ছাড়া কোনো নির্বাচন বাংলাদেশের স্থিতিশীলতা আনবে বলে মনে করে না কাজেই মানবজমিন পত্রিকার এ খবরে কোনো নতুন কিছু নেই বটে কিন্তু গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে যে মানব জমিনের মতো পত্রিকা মতিউর রহমান চৌধুরীর এই পত্রিকাটি এমন একটি শিরোনাম করে এ খবরটি দিতে বাধ্য হলো বা দেওয়াটা প্রয়োজনীয় মনে করলো যে বাংলাদেশের ওপরে ইউনুস সরকারের ওপর ভারত ইউরোপ আমেরিকার চাপ এ প্রসঙ্গে বাড়ছে দেখেন ইউরোপ আমেরিকার দেশগুলো তারা এক এগারো সরকারের সময় দেখেছে ওই যে শেখ হাসিনা বাদ দিয়ে ক্লিন ইমেজের সংস্কারবাদীদের নিয়ে আওয়ামী লীগ বিএনপি করতে গিয়ে কোনো লাভ হয় না সেসব মানে শেষ পর্যন্ত ওই গঠন করা যায় না ওই সংস্কারও সাধন করা যায় না কাজে এবার কিন্তু তারা যখন এই যে কয়েক মাস আগে এটা তো সংবাদ মাধ্যমে খবরই হলো যে তিন তিনজন ইউরোপিয়ান রাষ্ট্রদূত গিয়ে সাবের হোসেন চৌধুরীর সঙ্গে গিয়ে সাক্ষাৎ করলেন তখন এটা স্পষ্ট হয়ে গিয়েছিল যে তারা ক্লিন ইমেজের একটা আওয়ামী লীগ গড়ে তোলার পক্ষে যে আছেন সেটা সরকারের ভয় ডর বাদ দিয়েই আওয়ামী লীগের একজন নেতার বাসায় গিয়ে জানান দিতে প্রস্তুত কিন্তু এবার তারা এ দফায় এটাও জানেন যে হাসিনার আশীর্বাদ যদি না থাকে শেখ হাসিনার সমর্থন যদি না থাকে তাহলে সেই ক্লিন ইমেজের দল টিকবে না এখন শেখ হাসিনা প্রশ্ন করছেন সারা বাংলাদেশে আওয়ামী লীগ ছাত্রলীগ যুবলীগের হেনো কোনো নেতা কর্মী সমর্থক এমনকি পরিবারের সদস্য নাই যাদের বিরুদ্ধে বিরুদ্ধে হত্যা মামলা সন্ত্রাস বিরোধী আইনে মামলা থেকে মামলার পর মামলা দেওয়া হয় নাই তখন শেখ হাসিনা বলছেন যে তাহলে কোন সে ক্লিন ইমেজের প্রার্থী যাদেরকে নিয়ে দল গঠন করে বা তাদেরকে নির্বাচনে অংশ নিতে দিয়ে যাদের বিরুদ্ধে এসব হত্যা মামলা হয়েছে ঢালাও যারা বাড়ি থেকে পালিয়ে বা মানে জীবন ধারণ করছেন আওয়ামী লীগ বলে প্রায় দুই কোটি আওয়ামী লীগ আর এখন স্থানচ্যুত হয়েছেন মানে নিজের এলাকায় থাকতে পারছেন না তো সেসব মানুষের বাড়ি ফিরে যাওয়ার কি ব্যবস্থা হবে এই প্রশ্নের উত্তর এখন ইউনুস সরকারের কাছে কিন্তু এই পশ্চিমা দেশগুলো খুঁজছে কাজে ইউনুস সরকার ক্লিন ইমেজের প্রার্থীরা অংশ নিতে পারবেন আমাদের আপত্তি নাই এই উত্তর তাদের কাছে গ্রহণযোগ্য হচ্ছে না মানব জমিনের এই ছোট্ট প্রতিবেদনটি থেকে পরিষ্কার যে পশ্চিমের দেশগুলো এবং ভারত ইউরোপ যুক্তরাষ্ট্র এবং ভারত তারা এ বিষয়ে ক্রমাগত চাপ বজায় রেখেছে এবং এরই মধ্যে সরকারকে বলতে হচ্ছে যে ক্লিন ইমেজের প্রার্থীরা স্বতন্ত্র প্রার্থী হিসেবে অংশ নিতেই পারেন তাতে আওয়ামী লীগের কোনো পক্ষ রাজি নন কাজেই ইউনুস সরকারকে সম্ভবত আওয়ামী লীগকে অংশগ্রহণ করানোর জন্য মানে অন্য কোন পথ বের করতেই হবে নির্বাচনের আগে আর এতে খুবই তাৎপর্যপূর্ণ যে প্রথম আলো মানব জমিনের মতো শীর্ষস্থানীয় পত্রিকাগুলো যেগুলো বরাবর শেখ হাসিনা বিরোধী আওয়ামী লীগ বিরোধী একটা অবস্থানে থেকেছে তাদের এখন মুখ ফুটেছে তারাও বলছেন যে আওয়ামী লীগকে নির্বাচনে অংশ নিতে দেওয়া উচিত এ বিষয়ে দেশের ভেতরে বাইরে চাপ এবং তৎপরতা বাড়ছে